দেগঙ্গায় গান পয়েন্টে ১০ লক্ষ টাকা ছিনতাইয়ের ঘটনায় চাঞ্চল্যকর তথ্য পুলিশের কাছে উঠে এলো। দেগঙ্গার চাপাতলা গ্রাম পঞ্চায়েতের গোসাইপুর বাজারের এসবিআই ব্যাংকের সিএসপি পয়েন্টের কর্মী মুন্সি আসানুজ্জামান অভিযোগ করেন, গত শনিবার দিন বেলা 1:30 নাগাদ দুজন দুষ্কৃতী চাপাতলা গোসাইপুর হাড়োয়া রোডে এসে গান পয়েন্টে তার থেকে ১০ লক্ষ টাকার ব্যাগ ছিনিয়ে নিয়ে চলে যায়। এই খবর সম্প্রচারিত হতেই নড়ে চড়ে বসে দেগঙ্গা পুলিশ প্রশাসন। ওই সিএসপি পয়েন্টে ১০ লক্ষ টাকা কিভাবে এলো, সিএসপি পয়েন্টের ভিতরে সিসিটিভির ফুটেজের অবস্থান এবং মুন্সি আসানুজ্জামানকে একাধিকবার জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে এই ধরনের কোনো ঘটনাই ঘটেনি। মুন্সি আসানুজ্জামান তার এক বন্ধুর কাছ থেকে প্রায় ৭ লক্ষ টাকা ধার নিয়েছিল। সেই টাকা আত্মসাৎ করার লক্ষ্যে এই ধরনের গল্প সাজিয়ে পুলিশের কাছে মিথ্যা অভিযোগ করে। এই ঘটনায় অভিযুক্ত সিএসপি পয়েন্টের কর্মীর বিরুদ্ধে দেগঙ্গা থানার পুলিশ আইনত ব্যবস্থা নিয়েছে। পাশাপাশি পুলিশকে বিভ্রান্ত করে মিথ্যা অভিযোগ করার ঘটনায় সংবাদ মাধ্যমের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়েছেন ওই সিএসপি পয়েন্টের কর্মী মুন্সি আসানুজ্জামান। তার দাবি, মানসিক বিধ্বস্ত ছিলেন, তার এক বন্ধুর কাছ থেকে প্রায় ৭ লক্ষ টাকা নিয়েছিল, সেই টাকা তাকে কিভাবে ফেরত দেবে চিন্তা করে পাচ্ছিল না। অবশেষে ছিনতাইয়ের ঘটনার গল্প সাজিয়ে পুলিশের কাছে অভিযোগ দায়ের করে। এই মিথ্যা ঘটনা সাজানোর অপরাধ হয়েছে সে স্বীকার করে নেয়। পুলিশ প্রশাসনের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়েছেন অভিযুক্ত ব্যাংকের সিএসপি কর্মী আসানুজ্জামান।
আমি মানসিক দেনার দায়ে মানসিক অবসাদগ্রস্ত ছিলাম, যার জন্য এই ভুল কাজটা আমি করে ফেলেছি। আমি এইরকম কোনো ঘটনা ঘটেইনি। আমি পুরো পুলিশ ডিপার্টমেন্টের কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি যে আমার এটা ভুল হয়ে গেছে, পরবর্তীকালে এরকম ঘটনা আর কোনো দিন হবে না।
তুমি অন্যায় করেছো স্বীকার করছো?
হ্যাঁ, আমি অন্যায় করেছি, আমি স্বীকার করছি।
মানে ঘটনাটা তাহলে কি ঘটেছিল ওই দিন?
ঘটনাটা এরকম কোনো ঘটনাই ঘটেনি, জাস্ট একটা সাজানো ঘটনা। এটা আমি সম্পূর্ণ মানসিক অবসাদগ্রস্ত হয়ে কী করবো ভেবে পাচ্ছিলাম না, যার জন্য এই ঘটনাটা সাজিয়ে আমি।
কত টাকা তোমার কাছে পাবা দেনা রয়েছে? কে পাবে তোমার কাছে টাকা?
আমার একটা বন্ধু আছে, ও প্রায় ৬,৭০,০০০ টাকা পাবে।
আচ্ছা আচ্ছা, সেই জায়গায় দাঁড়িয়ে এটা তুমি সাজিয়ে করতে গেছিলে?
এটা সাজিয়ে করতে গেছি।
মারাত্মক ভুল করেছো।
মারাত্মক ভুল করেছি। পুলিশ ডিপার্টমেন্টের কাছে আমার হাম্বেল রিকোয়েস্ট যে আমি আর কোনো দিন এরকম করবো না, এটা আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন।
কি নাম তোমার?
মুন্সি আসানুজ্জামান।
এ বিষয় নিয়ে দেগঙ্গার এসডিপিও উৎপল পুরকাইত জানিয়েছেন, অভিযুক্তের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হয়েছে। পাশাপাশি পুলিশের কাছে মিথ্যা অভিযোগ করেছে সিএসপি পয়েন্টের কর্মী। তার এক বন্ধুর কাছ থেকে প্রায় ৭ লক্ষ টাকা ধার নিয়েছিল, সেই টাকা আত্মসাৎ করার প্রচেষ্টায় এই ধরনের ছক কষেছিল। অবশেষে তার অফিসের সিসিটিভির স্থান পরিবর্তন ঘিরে পুলিশের সন্দেহ হয়। দীর্ঘ জিজ্ঞাসাবাদের পরে পুলিশের কাছে গোটা বিষয়টি সাজানো ঘটনা বলে স্বীকার করে নিয়েছে অভিযুক্ত।
তো আপনি যেটা বললেন, ওই ব্যক্তির অভিযোগের উপর ভিত্তি করে দেগঙ্গা থানা একটা কেস স্টার্ট করে এবং তদন্ত চলাকালীন আমরা যে অভিযোগকারী তাকে জিজ্ঞাসাবাদ করি, জিজ্ঞাসাবাদের সময় আমরা দেখতে পাই যে অভিযোগকারী বারবার তার যে স্টেটমেন্ট বদল করছে এবং ও যে গল্প বলেছিল যে কোনো সাদা রঙের কোনো বাইকে করে এসে দুষ্কৃতীরা ওর কাছ থেকে টাকা ছিনতাই করেছে, আমরা যখন সিসিটিভি ফুটেজ চেক করি এরকম সাদা রঙের বাইকের কোনো মুভমেন্ট ওখানে আমরা দেখতে পাই না। তার পরবর্তীকালে যখন আমরা ওর যে অফিসের যে সিসিটিভি ক্যামেরার যে পয়েন্টটা যখন আমরা চেক করি, তখন দেখতে পাই ঘটনার দিন ও ইন্টেনশনালি সিসিটিভির ক্যামেরার অভিমুখটাকে চেঞ্জ করে রেখেছে। সেই সঙ্গে সঙ্গে আমরা এটা জানতে পারি কোনো এক ওর দাদা বা বন্ধু, সে বাইরে থাকে, বিদেশে থাকে, কিছু টাকা প্রায় 6-7 লাখ টাকা ওর কাছে পাঠিয়েছিল, মানে সেটা ওর সেফ কাস্টডির জন্য ওর কাছে পাঠিয়েছিল। অ্যাকচুয়াল ঘটনা, ও ওই টাকাটা নিজে আত্মসাৎ করে দিয়ে ওই টাকাটাকে যাতে করে দাদাকে না দিতে হয় সেইভাবে একটা মিথ্যা গল্প, ভুল ইনফরমেশান দিয়ে দেগঙ্গা থানায় এসে কেসটা স্টার্ট করে। বারবার আমরা যখন ওকে জিজ্ঞাসাবাদ করি, ওর যখন ঘটনা যে স্টেটমেন্টগুলো বারবার যখন চেঞ্জ করতে থাকে, আমাদের সন্দেহ হয় ওর উপরে। পরবর্তীকালে আবার জিজ্ঞাসাবাদে ও নিজে স্বীকার করে নিয়েছে যে অ্যাকচুয়ালি এরকম কোনো ঘটনা ঘটেনি ওই দিন, ও নিজের স্বার্থে নিজের কোনো অভিসন্ধির জন্য এই ঘটনাটাকে সাজিয়ে দেগঙ্গা থানায় কেস করেছে। তো ওর স্টেটমেন্ট আমরা ভিডিওগ্রাফি করেছি এবং রিটেন স্টেটমেন্ট এ ব্যাপারে ও সাবমিট করেছে। সেহেতু এই পুলিশের কাছে ভুল ইনফরমেশান দিয়ে কেস স্টার্ট করার জন্য আমরা ওর এই অভিযোগকারীর এগেনস্টে আমরা লিগ্যাল অ্যাকশন নেব।